প্রিয় দর্শক, আশা করছি দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে দীপ্ত টিভির পর্দায় চোখ রেখেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। শুরু করছি RFL gas stove রান্নায় ঐতিহ্য। সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। পুরো রমজান মাস জুড়ে আমরা চেষ্টা করছি আপনাদের সামনে বাংলাদেশের ঐতিহ্যবাহী রান্নার পদগুলো উপস্থাপন করতে, যেন আমরা আমাদের ঐতিহ্যকে ভুলে না যাই, যেন আমরা শেকড়কে ভুলে না যাই। আর তাই আমার সঙ্গে থাকেন বাংলাদেশের স্বনামধন্য রন্ধনশিল্পীরা। আজের ব্যতিক্রম নয়, আমার সঙ্গে আছেন বাংলাদেশের স্বনামধন্য রন্ধনশিল্পী কানিজ ফাতেমা সোহাগী। কেমন আছেন আপু?
এই তো ভালো আপু, আপনি ভালো আছেন?
জি, আমি ভালো আছি। বাংলাদেশের ঐতিহ্য ধারণ করার দায়িত্ব কিন্তু বাংলাদেশিদের, অর্থাৎ আমাদের নিজেদের।
নিজেদের।
তো একজন রন্ধনশিল্পী হিসেবে সেই দায়িত্ব আপনার কাঁধেও বর্তায়। নিজের দায়িত্ববোধের জায়গা থেকে আমি জানি যে আপনি ঐতিহ্যবাহী রেসিপিগুলো নিয়ে কাজ করতে খুব পছন্দ করেন। আজকে ঐতিহ্যবাহী কোন রান্না আমাদেরকে দেখাবেন?
আজকে আমি করে দেখাবো ঝাল পোলাও। এটা নওগাঁর একটা রেসিপি।
তাহলে আমরা শুরু করি।
জি, তাহলে হচ্ছে আমি প্রথমে পানিটা হচ্ছে গরম দিয়ে দিব।
ওকে সোহাগী আপু, আজকে আপনার রান্না অনেক ইজি হয়ে যাবে, এর কারণ আপনি ব্যবহার করছেন RFL gas stove. আপনি দেখতে পাচ্ছেন eight M M tempered glass top panel, যা দীর্ঘস্থায়ী, মজবুত এবং সেই সাথে পঞ্চাশ হাজার বার অটো ইগনিশন দেয়, একেবারে হ্যাসেল ফ্রি রান্না। এবং ইগনিশন সেটে ব্যবহার করা হয়েছে ফায়ারপ্রুফ ক্যাবল, তাই দুর্ঘটনারও কোনো আশঙ্কা নেই।
আমাদের রাঁধুনিদের জন্য সুবিধা অনেক।
হ্যাঁ, আরও একটা ব্যাপার হলো, আপনি যে ফ্লেমটা জ্বালালেন, দেখতে পাচ্ছেন আপনি যে নীল শিখা, এখানে কিন্তু কোনো লাল শিখা হয় না, কারণ এতে আছে স্মার্ট এয়ার কন্ট্রোলার।
হুম হুম হয় না,
আর এই নীল শিখার কারণে আমাদের হাঁড়ি পাতিলগুলোতে একদম কালি পড়ে না।
কালো হয় না। এখানে হচ্ছে আমি এক কাপ পরিমাণে সরিষার তেল নিয়ে নিয়েছি।
হুম
এখান থেকে আমি বেশি পরিমাণটাই দিয়ে দিব। এখানে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি, দারুচিনি, এখানে এলাচ দিয়ে দিচ্ছি। আমরা যখন গরম মশলা কাঁচা হচ্ছে ইউজ করব তেলেতে, তখন আমরা হচ্ছে তেলের সাথে এটা যদি আগে পেঁয়াজের আগে এটা দিই, সুন্দর একটা অ্যারোমা বের হবে।
হুম অ্যারোমা আসে। ইফতার না এমন একটা সময়, যেই সময়টাতে দেখা যায় যে সারা বছর আমরা যদি একসাথে টেবিলে নাও খেতে বসি, ইফতারের সময় বসি, সেহরির সময় বসি।
হ্যাঁ,
আর ইফতারের যদি এরকম একটা কমপ্লিট মিল আমি আমার পরিবারের সদস্যদের জন্য সার্ভ করতে পারি, যা আমার ঐতিহ্যকে ধারণ করছে এবং একই সাথে কিন্তু প্রোটিনটার একটা দারুণ সোর্স আমি তাদেরকে দিতে পারছি, কার্বোহাইড্রেট।
প্রোটিন, কার্বোহাইড্রেট সবকিছু থাকছে এখানে।
হ্যাঁ,
এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি।
আরো একটা ব্যাপার কি, এখন তো সবাই খুব ব্যস্ত, মানে অনেকেরই আসলে সময় হয়ে ওঠে না ইচ্ছা থাকলেও।
ব্যস্ত, হ্যাঁ। হুম হুম হুম
তো সেক্ষেত্রে যদি ঐতিহ্যবাহী এরকম পদ আমরা ইফতারে রাখি, তাহলে কিন্তু আরো অনেক আইটেম করতে হয় না।
এখানে আপু আদা বাটা, রসুন বাটাটা দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
আপু আপনি যেটা বললেন যে আমরা অনেক ব্যস্ত থাকি, সময় পাই না, আসলে এখন সবাই ওয়ার্কিং ওমেন, তো সেই ক্ষেত্রে আমি যে প্রসেসে করে রেখেছি আমরা এটা আগের দিন করে নর্মাল ফ্রিজে রেখেও করে খেতে পারবো।
হুম,
মানে চালটা আমার রেডি থাকলে বাকি উপকরণগুলো দিয়ে আমি ইফতারের আগে রেডি করে ফেলতে পারবো।
আচ্ছা,
আগে কিন্তু মা চাচিরা মানে মশলাটা খুব ভালোভাবে কষাতেন, সেই জন্য কিন্তু তাদের রান্নাটাও অনেক মজা হতো।
হ্যাঁ হ্যাঁ, মজা হতো।
যেহেতু ঝাল পোলাও, এখানে মরিচের গুঁড়াটা যাবে দুই চা চামচ পরিমাণে।
হুম, আর ঐতিহ্যগতভাবেই কিন্তু আমরা একটু ঝালের প্রতি আসক্ত, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখানে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো।
ঝালটা আমরা প্রেফার করি।
আমি কিন্তু চালটা ভাজার সময় কোনো লবণ ব্যবহার করিনি, এখানে আমার যে লবণটা যাবে ওটাতে এটা হয়ে যাবে।
আচ্ছা,
ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, এখানে একটা পুরো দেশি মুরগি এটা কেটে ধুয়ে নেওয়া হয়েছে, এটা দিয়ে দেব।
ওকে। মুরগি তো আমাদের প্রতিদিনের খাদ্য তালিকাতে এমনিতেও থাকে, তাই না?
থাকে, হ্যাঁ।
মুরগি তো আমাদের প্রোটিনের একটা দারুণ সোর্স। মুরগিতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে, ভাইটামিন বি থ্রি আছে, ভাইটামিন বি সিক্স আছে।
আর আগের দিনের হারিয়ে যাওয়া যে রেসিপিগুলো আপু, রান্নাতে বেশি কিছু কিন্তু উপকরণ লাগছে না আমাদের।
না, এখানেই আমরা না একটা ভুল করি। আমরা ভাবি কি যে আমাদের ঐতিহ্যবাহী রান্নাগুলো করতে বোধহয় অনেক প্রিপারেশন লাগে, অনেক সময় লাগে।
হ্যাঁ,
উপকরণগুলো যদি আমরা দেখি, আমাদের ঘরে থাকা উপকরণগুলো দিয়েই কিন্তু ঐতিহ্যবাহী রান্নাগুলো হয়।
উপকরণগুলো দিয়ে হয়ে যাচ্ছে। হ্যাঁ,
বরং বিদেশি খাবারেই অনেক উপকরণের প্রয়োজন হয় যা আমাদের হাতের কাছে থাকে না।
প্রয়োজন বেশি থাকে না। অল্প একটু পানি দিয়ে এটা কষিয়ে নিলাম। এখানে আমি কাঁচা মরিচ দিয়ে দিব।
হুম, আমরা গরম পানিটা দিয়ে দিলাম না?
হুম হুম, এখন এটা ঢেকে রান্না করব।
আজকে আমাদের রান্না অনেক সহজ হয়ে যাবে, কারণ RFL gas stove আছে। RFL গ্যাস স্টোভে সায়েন্টিফিক নজেল এবং হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বার্নার ব্যবহৃত হওয়ার কারণে দ্রুত তাপ ছড়িয়ে যায় সমানভাবে, তাই গ্যাস বাঁচে, টাকাও বাঁচে। এছাড়াও উন্নত মানের বেকেলাইট সম্বলিত নব ব্যবহার কারণে তাপে গলে যায় না। এছাড়াও আরও একটি দারুণ ফিচার আছে, সেটা হলো স্টেইনলেস স্টিল বার্নার সাপোর্ট আছে। এর কারণে ওই বার্নারের নিচে দেখা যায় যে মরিচা পড়ে যায় অনেক সময়, সেটা কিন্তু RFL গ্যাস স্টোভে হয় না, আর তাই লং লাস্টিং হয়।
আচ্ছা, জেনে খুবই ভালো লাগলো, আগে জানতাম, আজকে আপনার থেকে আরো অনেক ইনফরমেশন জেনে গিয়েছি। আমার জন্য সুবিধা হবে। আমার কিচেনও আছে, আমি যেহেতু ক্যাটারিং বিজনেস করি, আমার কিচেনও এই চুলা, এই সম্বন্ধে আমি আরো বেশি জেনে গেলাম।
আচ্ছা, আমরা একটু একটু চেক করব।
হ্যাঁ আপু, আমাদের মুরগিটা রান্না হয়ে গিয়েছে।
ও
এখন হচ্ছে আমাদের ভেজে রাখা চালটা দিয়ে দিব।
আচ্ছা,
এখন আপু এখানে আমি আমাদের আগে থেকে গরম করে রাখা পানিটা দিয়ে দিব।
হুম,
এখানে পাঁচশো গ্রাম চাল, আর এটা যেহেতু আমি আগে থেকে ভেজে দুই ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছি, সেক্ষেত্রে পানিটাও পরিমাণ করে দিতে হবে।
আচ্ছা
এখন আমি এখানে হচ্ছে ছয়শো গ্রামের মতো পানি দিয়ে দিব, কারণ বেশি পানি যদি দিই তখন সেই ক্ষেত্রে জিনিসটা বেশি সেদ্ধ হয়ে যাবে।
আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা শুনে নিলেন যে আমরা মোটামুটি পাঁচশো গ্রাম চালের জন্য ছয়শো এম এল পানি দিয়েছি।
এখন আমি আবার একটু কাঁচামরিচ দিয়ে তারপরে ঢেকে দিব।
এখন পানিটা একদম শুকিয়ে চাল মাংস সমান সমান হয়ে গেলে আমাদের পোলাও হয়ে যাবে।
হুম, ওকে, আমাদেরকে একটুখানি অপেক্ষা করতে হবে।
অপেক্ষা করতে হবে।
আপু, আমরা কি এখন দেখব?
হ্যাঁ, আমাদের ঝাল পোলাও হয়ে গিয়েছে। আমি চুলাটা একদম এখন বন্ধ করে দিব।
যেহেতু ঐতিহ্যবাহী খাবার, দেখুন তো সার্ভিং প্লেটটা পছন্দ হয় নাকি?
Thank you আপু, অনেক বেশি পছন্দ হয়েছে আমার।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু এবারের ঈদে পোলাও আইটেম করার ক্ষেত্রে ঝাল পোলাওটাকে বেছে নিতে পারেন, স্বাদে ভিন্নতা আসবে প্রতিবারের থেকে।
আপু, আমাদের প্রিয় দর্শকদের জন্য আর আপনার জন্য আমাদের ঝাল পোলাও তৈরি হয়ে গেল।
অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদেরকে তৈরি করে দেখালাম নওগাঁর ঐতিহ্যবাহী ঝাল পোলাও। আশা করছি এই পদটি আপনাদের পছন্দ হয়েছে। তাহলে চলুন আরো একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রস্তুত প্রণালী। আপু, আরো একবার ধন্যবাদ ইফতারের জন্য এবং ঈদের দিনের জন্য আপনি দারুণ একটি রেসিপি আমাকে শিখিয়ে দিলেন। আপনার আজকে কেমন লাগলো?
আপু, আপনাকেও ধন্যবাদ আমাকে আপনার কিচেনে ইনভাইট করার জন্য, এবং দীপ্ত টিভিকেও অনেক অনেক ধন্যবাদ। ওনাদের মাধ্যমে আমি এত সুন্দর এবং অথেন্টিক অনেক আগের একটা রেসিপি আমার দর্শকদের সাথে আপনার সাথে শেয়ার করতে পেরেছি। Thank you আপু।
খুব ভালো থাকবেন, রমজানুল মুবারক। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের RFL gas stove Rannay Oitijya। আশা করছি ঝাল পোলাও রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো আমি রুহানি সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন। RFL gas stove Rannay Oitijya দেখতে চোখ রাখুন দীপ্ত টিভি এবং দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মে।